Employ Scope.
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে বসেছি সেটা ভূগোলকে নিয়ে একটা আম, বেশ পুরনো কিন্তু খুব জরুরি প্রশ্ন। ভূগোল কি আসলে একটা সামাজিক বিজ্ঞান, মানে সোশ্যাল স্টাডি, নাকি এটা একটা পুরোদস্তুর প্রাকৃতিক বিজ্ঞান বা সায়েন্স? স্কুলে পড়ার সময় তো আমাদের অনেকেরই মনে হতো এটা আসলে ম্যাপ মুখস্থ করা বা বিভিন্ন দেশের রাজধানী মনে রাখার মতো একটা বিষয়, কিন্তু ব্যাপারটা তার চেয়ে অনেক গভীরে। আমাদের হাতে কিছু একাডেমিক সোর্স আছে যেগুলো ঘেঁটে আমরা এই বিষয়টা একটা গভীরে যাওয়ার চেষ্টা করব। আমাদের মিশন হল ভূগোলের এই দ্বৈত পরিচয়টাকে ভেঙে চুরে দেখা।
একদম ঠিক। আর এই বিতর্কটা কিন্তু ভূগোলের একেবারে গোড়ার কথা। ব্যাপারটা বুঝতে গেলে মানে আমাদের প্রথমে একদম মূলে যেতে হবে। ভূগোল বা Geography শব্দটা কোত্থেকে এলো আর সময়ের সাথে সাথে এর পড়ার বা বোঝার ধরনটা কিভাবে বদলে গেল। একটা সময় ছিল যখন ভূগোল মানে ছিল শুধুই বর্ণনা দেওয়া, কিন্তু আজকের দিনে এটা একটা জটিল বিশ্লেষণাত্মক বিজ্ঞান। এই পুরো যাত্রাপথটা যদি আমরা দেখি, তাহলে এই প্রশ্নটার উত্তর মানে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে।
চলুন তাহলে একদম শুরু থেকেই শুরু করা যাক। এই যে Geography শব্দটা, এর মানে কি আর এলো কোথা থেকে?
শব্দটা এসছে দুটো ক্লাসিক্যাল গ্রিক শব্দ জুড়ে। প্রথমটা হলো জিও, যার মানে হচ্ছে পৃথিবী, আর দ্বিতীয়টা হলো গ্রাফিয়া, যার মানে বর্ণনা করা বা লেখা।
ও আচ্ছা।
সুতরাং একেবারে আক্ষরিক অর্থে ভূগোল মানে দাঁড়ায় পৃথিবীর বর্ণনা। প্রাচীন গ্রিক পণ্ডিত ইরাটোস্থেনিস, যাকে আমরা ভূগোলের জনক বলি, তিনি প্রথমে শব্দটা ব্যবহার করেন।
পৃথিবীর বর্ণনা শুনতে বেশ সোজা সাপটা লাগছে। তার মানে কি তখন ভূগোলবিদদের কাজ ছিল কেবল পৃথিবীটাকে দেখে তার একটা বিবরণ লিখে রাখা?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে, সেই সময়ের প্রেক্ষাপটে দেখলে এই বর্ণনাটাও তো একটা বিশাল ব্যাপার ছিল, তাই না? মানে প্রাচীন সাম্রাজ্যগুলোর জন্য কোথায় পাহাড়, কোথায় নদী বা কোথায় বাণিজ্য পথ আছে, এই তথ্যগুলো তো ছিল এক ধরনের স্ট্র্যাটেজিক ইন্টেলিজেন্স। আজকের মানদণ্ডে হয়তো এটাকে আমরা বিশুদ্ধ বিজ্ঞান বলবো না, কিন্তু এর গুরুত্ব তো কম ছিল না।
চমৎকার একটা পয়েন্ট। অবশ্যই এর গুরুত্ব ছিল অপরিসীম। দেখুন, তথ্য সংগ্রহ করা এবং তাকে ব্যবস্থিতভাবে সাজানো, এটা তো বিজ্ঞানেরই একটা প্রাথমিক ধাপ। কিন্তু পার্থক্যটা হলো দৃষ্টিভঙ্গির। তখনকার ভূগোলবিদরা, যেমন ধরুন ইরাটোস্থেনিস বা টলেমি, এরা মূলত কি এবং কোথায় এই দুটো প্রশ্নের উত্তর খুঁজতেন।
হুম।
যেমন এখানে একটি পর্বতমালা আছে বা এই নদীটি পূর্ব দিকে বয়ে গেছে, কিন্তু সেই পর্বতটি কেন তৈরি হলো বা নদীর গতিপথের পেছনের ভূতাত্ত্বিক কারণটা কি, এই কেন এবং কিভাবে প্রশ্নগুলো তখন আলোচনার কেন্দ্রে ছিল না।
মানে কার্যকারণ সম্পর্কটা খোঁজার চেষ্টা ছিল না।
একদম। ওই কজ এফেক্ট রিলেশনশিপ বিশ্লেষণের চেষ্টাটা ছিল না বললেই চলে।
তাই একে তখন সোশ্যাল স্টাডিজের গোত্রেই ফেলা হতো, কারণ এটা অনেকটা ইতিহাস বা পৌরবিজ্ঞানের মতোই বর্ণনামূলক ছিল।
আমার তো মনে হয় আমাদের বেশিরভাগেরই ভূগোলের ধারণাটা ঠিক এখানেই আটকে আছে, স্কুলের সেই বর্ণনামূলক পর্যায়ে। তাহলে এই বদলটা কবে আর কিভাবে এলো? কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি বা কোনো একটা ঘটনা কি ছিল যা ভূগোলকে এই বর্ণনার খোলস থেকে বের করে একটা উম, বিশ্লেষণাত্মক বিজ্ঞানের দিকে ঠেলে দিল?
হ্যাঁ, একটা বড়সড় বাঁক এসেছিল। এটা অষ্টাদশ এবং ঊনবিংশ শতাব্দীর কথা। এর পেছনে দুজনের নাম বলতেই হবে, আলেকজান্ডার ভন হামবোল্ট এবং কার্ল রিটার। এনাদের আধুনিক ভূগোলের স্থপতি বলা যায়।
আচ্ছা।
হামবোল্ট ছিলেন একজন প্রকৃতি বিজ্ঞানী, যিনি সারা বিশ্ব ঘুরে বেরিয়েছেন। তিনি প্রথম প্রকৃতিকে একটা ইন্টারকানেক্টেড সিস্টেম বা আপোষে জড়িত একটা ব্যবস্থা হিসেবে দেখার কথা বলেন। তিনি শুধু বলেননি যে অ্যান্ডিজ পর্বতমালায় এই ধরনের গাছ পাওয়া যায়।
তিনি প্রশ্ন তুলেছিলেন।
হ্যাঁ, তিনি প্রশ্ন তুলেছিলেন, এই নির্দিষ্ট উচ্চতায়, এই নির্দিষ্ট তাপমাত্রায় কেন এই গাছগুলো জন্মায়? তিনি বায়ুচাপ, তাপমাত্রা আর গাছপালার মধ্যে একটা সম্পর্ক খুঁজে বের করার চেষ্টা করেছিলেন।
অর্থাৎ তিনি বিচ্ছিন্ন ঘটনাগুলোকে একটা বড় ছবির অংশ হিসাবে দেখতে শুরু করেছিলেন, ডেটা পয়েন্টগুলোকে কানেক্ট করছিলেন।
একদম। তিনি আর কার্ল রিটার দুজনেই এই কার্যকারণ সম্পর্ক খোঁজার উপর জোর দিয়েছিলেন। তাদের দেখানো পথেই ভূগোলবিদরা শুধু পর্যবেক্ষণে আটকে না থেকে ডেটা বিশ্লেষণ, হাইপোথিসিস টেস্টিং এবং বৈজ্ঞানিক মডেল ব্যবহার করতে শুরু করেন।
একটা উদাহরণ দিলে হয়তো সুবিধে হবে।
ধরুন, আগে ভূগোলবিদরা হয়তো লিখতেন, এই অঞ্চলের মাটি অনুর্বর। কিন্তু আধুনিক ভূগোলবিদ প্রশ্ন করবেন, কেন অনুর্বর? তারপর তারা মাটির স্যাম্পল নেবেন, তার রাসায়নিক গঠন বিশ্লেষণ করবেন, দেখবেন সেখানে কি কি খনিজের অভাব আছে।
হুম, সেই অঞ্চলের বৃষ্টিপাতের ধরন।
হ্যাঁ, বৃষ্টিপাতের ধরন খতিয়ে দেখবেন, ভূমির ঢাল মাপবেন। এই সমস্ত ডেটা মিলিয়ে তারা একটা বৈজ্ঞানিক সিদ্ধান্তে পৌঁছাবেন। এই পদ্ধতিগত পরিবর্তনটাই ভূগোলকে একটা পুরো দস্তুর বিজ্ঞানের রূপ দিয়েছে।
বোঝার পদ্ধতি বা মেথড অফ স্টাডি এখন পুরোপুরি বৈজ্ঞানিক। তার মানে এটা ঠিক সাদা বা কালো নয়, বরং একটা ধূসর জায়গা।
ঠিক তাই। আর আধুনিক ভূগোলবিদরা এই ধূসর জায়গাটাকেই এর সবচেয়ে বড় শক্তি বলে মনে করেন। এই জন্যই ভূগোলকে এখন প্রায়শই একটা সেতু বন্ধনকারী বিজ্ঞান বা ব্রিজিং সায়েন্স বলা হয়। এটা প্রকৃতিবিজ্ঞান, যেমন ধরুন ভূতত্ত্ব, পদার্থবিদ্যা, রসায়ন এবং সমাজবিজ্ঞান, যেমন সমাজতত্ত্ব, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, এই দুই দুনিয়ার মধ্যে একটা সেতু তৈরি করে।
এই ব্রিজিং সায়েন্স বা সেতুবন্ধনের ধারণাটা আমার খুব আকর্ষণীয় লাগছে। এটা শোনার পর মনে হচ্ছে যে প্রকৃতি আর সমাজকে আলাদা করে দেখার যে প্রবণতা আমাদের মধ্যে আছে, ভূগোল ঠিক সেই দেয়ালটাকেই ভাঙার চেষ্টা করে।
কিন্তু এখানে একটা পাল্টা প্রশ্নও তো তোলা যায়। কেউ তো বলতেই পারে যে এই ব্রিজিং সায়েন্স কথাটা আসলে একটা ভালো নাম দিয়ে ঢাকা দেওয়ার চেষ্টা। আদতে ভূগোল কোনো কিছুরই ধারক বা বাহক নয়, বরং এটা একটু পদার্থবিদ্যা, একটু সমাজতত্ত্ব, একটু অর্থনীতি থেকে ধার করে তৈরি একটা খিচুড়ি বিষয়। এর নিজস্ব পরিচয়টা ঠিক কোথায়?
এটা একটা খুবই বৈধ এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এর উত্তরটা হলো, ভূগোলের নিজস্ব এবং অনন্য পরিচয়টা হল স্থানিক বিশ্লেষণ বা স্পেশিয়াল অ্যানালিসিসের ক্ষমতায়।
Spatial analysis.
হ্যাঁ, অন্য কোনো ডিসিপ্লিন এভাবে স্থানকে তাদের বিশ্লেষণের কেন্দ্রে রাখে না। একজন অর্থনীতিবিদ হয়তো দারিদ্র্যের কারণ বিশ্লেষণ করবেন, একজন সমাজতত্ত্ববিদ হয়তো সামাজিক কাঠামোকে দেখবেন, কিন্তু একজন ভূগোলবিদ প্রশ্ন করবেন, দারিদ্র্য দেশের কোন কোন অঞ্চলে ঘনীভূত হয়ে আছে, সেই জায়গাগুলোর সাথে প্রাকৃতিক সম্পদ, জলবায়ু বা ঐতিহাসিক যোগাযোগ ব্যবস্থার কোনো সম্পর্ক আছে কি?
ও আচ্ছা।
এই যে কোথায় এবং কেন সেখানে, এই স্থানিক দৃষ্টিভঙ্গিটাই ভূগোলকে তার অনন্য পরিচয় দেয়। এটা শুধু বিভিন্ন বিষয় থেকে ধার করে না, বরং সেই ধার করা জ্ঞানকে একটা স্থানিক কাঠামোর মধ্যে ফেলে নতুন ইনসাইট তৈরি করে।
বাহ, এটা দারুণ একটা ব্যাখ্যা। মানে এর আসল শক্তিটা হলো বিভিন্ন ডোমেনের জ্ঞানকে একটা কমন ম্যাপের উপর ফেলে তাদের মধ্যেকার সম্পর্কটা খুঁজে বের করা। আচ্ছা, এই সেতুবন্ধনের বিষয়টা যদি আমরা ভূগোলের বিভিন্ন শাখার দিকে তাকিয়ে দেখি, তাহলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে।
অবশ্যই। ভূগোলের শাখাগুলো দেখলে এই দ্বৈত চরিত্রটা জলের মতো পরিষ্কার হয়ে যায়। একদিকে আছে প্রাকৃতিক ভূগোল বা ফিজিক্যাল Geography, যেটা একদম পিওর সায়েন্সের উপর দাঁড়িয়ে।
হুম।
এর ভেতরে আছে ভূমিরূপবিদ্যা বা জিওমরফোলজি, যা প্লেট টেকটনিক্স, ভূমিকম্প বা আগ্নেয়গিরির মতো প্রক্রিয়ার মাধ্যমে পাহাড় পর্বত বা মালভূমি কিভাবে তৈরি হয় তা নিয়ে গবেষণা করে। তারপর আছে জলবায়ুবিদ্যা বা ক্লাইমাটোলজি,
যা পৃথিবীর বায়ুমণ্ডল, জলবায়ু পরিবর্তন এগুলো নিয়ে কাজ করে।
ঠিক, এলনিনোর মতো ঘটনাগুলো এর মধ্যে পড়ে।
আর অন্যদিকে আছে মানব ভূগোল বা হিউম্যান Geography, যেটা সমাজের দিকটা দেখে।
হ্যাঁ, মানব ভূগোল দেখে কিভাবে মানুষ পরিবেশের সাথে খাপ খাইয়ে নেয় এবং পরিবেশকে বদলে দেয়। যেমন জনসংখ্যা ভূগোল বা পপুলেশন Geography দেখে মানুষের জনবসতি কোথায় ঘন, কোথায় পাতলা এবং কেন।
আচ্ছা।
অর্থনৈতিক ভূগোল বা ইকোনমিক Geography দেখে কেন সিলিকন ভ্যালির মতন প্রযুক্তি হাব একটা নির্দিষ্ট জায়গায় গড়ে ওঠে, বা কেন কোনো একটা অঞ্চলে বিশেষ কোনো ফসল ভালো হয়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপারটা ঘটে যখন এই দুটো শাখা একে অপরের ওপর এসে পড়ে।
এখানেই তো আসল ব্রিজিং বা সেতুবন্ধনটা হয়। একটা বাস্তব উদাহরণ দিয়ে যদি বোঝানো যায় যে এই দুটো শাখা কিভাবে একসাথে কাজ করে।
একটা অত্যন্ত প্রাসঙ্গিক উদাহরণ হল জলবায়ু পরিবর্তন।
দেখুন, জলবায়ু পরিবর্তন বা ক্লাইমেট চেঞ্জের মূল গবেষণাটা কিন্তু প্রাকৃতিক ভূগোলের অংশ।
রাইট।
জলবায়ুবিদরা আইসকো ডেটা বিশ্লেষণ করে, স্যাটেলাইট থেকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা মেপে বা কম্পিউটার মডেল ব্যবহার করে ভবিষ্যতের পূর্বাভাস দেন। এই পুরো কাজটাই বিশুদ্ধ বিজ্ঞান।
ঠিক, এটা হলো প্রাকৃতিক দিকটা।
কিন্তু এর প্রভাবটা কোথায় গিয়ে পড়ছে? মানুষের ওপর, সমাজের ওপর। আর এখানেই মানব ভূগোল চলে আসে। যেমন সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলের মানুষের জীবনযাত্রা কিভাবে বদলে যাচ্ছে, তাদের মাইগ্রেশন প্যাটার্ন কি, এটা জনসংখ্যা ভূগোলের বিষয়।
হুম।
আবার ক্লাইমেট চেঞ্জের কারণে আর্কটিকের বরফ গলে যাওয়ায় নতুন নতুন শিপিং রুট খুলে যাচ্ছে।
হুম।
এই রুটগুলোর দখল নিয়ে রাশিয়া, আমেরিকা বা কানাডার মধ্যে যে ভূ রাজনৈতিক উত্তেজনা তৈরি হচ্ছে, সেটা আবার রাজনৈতিক ভূগোল বা পলিটিক্যাল জিওগ্রাফির আলোচনার বিষয়।
হুম। দারুণ! তার মানে বরফ গলার বৈজ্ঞানিক তথ্যটা, মানে প্রাকৃতিক ভূগোল, সরাসরি আন্তর্জাতিক সম্পর্কের, অর্থাৎ রাজনৈতিক ভূগোলের উপর প্রভাব ফেলছে।
এটাই তাহলে ভূগোলের সেই অনন্য স্থানিক দৃষ্টিভঙ্গি।
হুম।
এটা শুধু দুটো আলাদা বিষয়কে পাশাপাশি রাখছে না, বরং দেখাচ্ছে যে একটা কিভাবে আরেকটার কারণ হয়ে দাঁড়াচ্ছে।
এক্স্যাক্টলি।
একজন আধুনিক ভূগোলবিদ হয়তো এই পুরো সিস্টেমটাকেই একসাথে দেখবেন, কিভাবে একটা দেশের অর্থনৈতিক নীতি, ইকোনমিক Geography, তার কার্বন নিঃসরণের জন্য দায়ী, ক্লাইমেটোলজি, যা আন্তর্জাতিক চুক্তির উপর প্রভাব ফেলে, পলিটিক্যাল Geography, এবং সবশেষে সেই দেশেরই কোনো প্রান্তিক জনগোষ্ঠীর জীবনকে বিপন্ন করে তোলে, সোশ্যাল Geography।
হুম। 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 ওয়াও!
এই সামগ্রিক দৃষ্টিভঙ্গিটাই ভূগোলকে অন্য সব বিষয় থেকে আলাদা করে। আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তাম, তখন ক্লাইমেটোলজি আর পলিটিক্যাল জিওগ্রাফির ছাত্রছাত্রীরা প্রায় নিজেদের আলাদা জগতের বাসিন্দা মনে করত। কিন্তু এখন এই দুই ক্ষেত্রের বিশেষজ্ঞরা একসাথে কাজ না করলে কোনো বড় সমস্যারই সমাধান সম্ভব নয়।
এই ধরনের জটিল বিশ্লেষণ করতে তো নিশ্চয়ই খুব উন্নত প্রযুক্তির প্রয়োজন হয়। আমার মাথায় প্রথমেই জিপিএসের কথা আসছে। আমরা সবাই নিজেদের ফোনে গুগল ম্যাপস ব্যবহার করি। এটাও তো প্রায়োগিক ভূগোলের একটা দারুণ উদাহরণ।
এটা শুধু দারুণ উদাহরণ নয়, এটা সম্ভবত প্রায়োগিক ভূগোলের সবচেয়ে সফল নিদর্শন। আমরা জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেমকে খুব সাধারণভাবে দেখি, এটা আমাদের বলে দেয় আমরা কোথায় আছি। কিন্তু এর পেছনের বিজ্ঞানটা অসাধারণ। সিস্টেমটা কাজ করে প্রায় বত্রিশটা স্যাটেলাইটের একটা নেটওয়ার্কের মাধ্যমে, যেগুলো পৃথিবীকে প্রদক্ষিণ করছে।
আর এই স্যাটেলাইটগুলো থেকেই আমাদের ফোন সিগন্যাল পায়, তাই তো?
হ্যাঁ, কিন্তু আসল ব্যাপারটা হলো সময়। প্রত্যেকটা স্যাটেলাইটে একটা অবিশ্বাস্য রকম নির্ভুল অ্যাটমিক ক্লক আছে। পায়, তখন সে প্রত্যেকটা সিগন্যাল আসতে কতটুকু সময় লেগেছে তার মধ্যেকার অতি সূক্ষ্ম পার্থক্যটা হিসাব করে, আর এই সময়ের পার্থক্যের উপর ভিত্তি করেই আপনার সঠিক অবস্থানটা নির্ণয় করা হয়।
মজার ব্যাপার হলো, এই হিসাবটা নিখুঁতভাবে করতে গেলে আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি ব্যবহার করতে হয়।
কি বলছেন! আমাদের পকেটের ফোনে আইনস্টাইনের তত্ত্ব কাজ করছে?
হ্যাঁ, স্যাটেলাইটগুলো অসম্ভব গতিতে ঘুরছে, স্পেশাল রিলেটিভিটি, এবং পৃথিবীর মহাকর্ষের প্রভাবের বাইরে আছে, জেনারেল রিলেটিভিটি, যার ফলে তাদের ঘড়িগুলো পৃথিবীর ঘড়ির চেয়ে সামান্য দ্রুত চলে।
ও আচ্ছা।
এই পার্থক্যটা যদি হিসেবে না ধরা হয়, তাহলে কয়েক মিনিটের মধ্যে জিপিএস লোকেশনে কয়েক কিলোমিটারের ভুল চলে আসবে। সুতরাং পদার্থবিদ্যার সবচেয়ে জটিল একটা তত্ত্বকে ব্যবহার করে স্থানিক সমস্যার, মানে কোথায় আছি, এই প্রশ্নের সমাধান করা হচ্ছে। এটাই প্রায়োগিক ভূগোলের চূড়ান্ত রূপ। এটা বিজ্ঞান এবং প্রযুক্তির এক অসাধারণ মেলবন্ধন।
তাহলে পুরো আলোচনাটা শোনার পর যা মনে হচ্ছে, ভূগোল নিয়ে আমাদের সেই পুরনো স্কুলে পড়া ধারণাটা বদলানোর সময় এসে গেছে। এটা শুধু পাহাড়, নদী বা রাজধানীর নাম মনে রাখার বিষয় নয়, এটা একটা অত্যন্ত গতিশীল এবং বিশ্লেষণাত্মক বিষয়, যা আমাদের চারপাশের ভৌত জগৎ এবং মানব সমাজের মধ্যেকার জটিল সম্পর্কটাকে বুঝতে সাহায্য করে। এটা আসলে পৃথিবীটাকে দেখার একটা বিশেষ চশমা।
একদম। এই দ্বৈত পরিচয়ে, এই সেতুবন্ধনের ক্ষমতাটাই ভূগোলের সবচেয়ে বড় শক্তি। এটা আমাদের শেখায় যে প্রকৃতি এবং মানুষ বিচ্ছিন্ন নয়, বরং একটা জটিল এবং অবিচ্ছেদ্য সিস্টেমের অংশ। একটাকে ছাড়া আরেকটাকে বোঝা অসম্ভব। আজকের এই আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
ভূগোল যদি সফলভাবে প্রাকৃতিক এবং সামাজিক বিজ্ঞানের মধ্যে সেতু তৈরি করে, জলবায়ু পরিবর্তনের মতো জটিল সমস্যাকে বুঝতে সাহায্য করতে পারে, তাহলে আমাদের সময়ের অন্য বড় চ্যালেঞ্জগুলো, যেমন ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উত্থান বা বিশ্ব স্বাস্থ্য সংকট মোকাবিলার জন্য নতুন কোন কোন বিষয়ের মধ্যে এই ধরনের সেতু তৈরি করা জরুরি বলে মনে হয়? প্রযুক্তি, নীতিশাস্ত্র আর সমাজের মধ্যে কি একটা নতুন ভূগোল প্রয়োজন?